হুম নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া Sundarbon cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
হ্যাঁ, ব্রেক তো
তো বন্ধুরা একদম হাতে দা নিয়ে বেরিয়ে পড়েছি, আজকে একটু বাগানটা পরিষ্কার করব। দুর্গাপুজো এসে গেছে, মহালয়া তো হয়ে গেছে বন্ধুরা, আর বৃষ্টি কিন্তু বন্ধ নেই। মনে হচ্ছে এবার এবছর দুর্গাপুজোয় কিন্তু বিরাট বৃষ্টি হবে যা মনে হচ্ছে। বেশ একদম উঠোন কাটানগুলো কিন্তু ভালোই শুকনো হয়ে গেছিল, আবার হঠাৎ দেখছি বিরাট এক নাগাড়ে বৃষ্টি আর নিম্নচাপের সৃষ্টি তার বন্ধ হচ্ছে না।
হুম। হ্যাঁ, ওই আহ, তুমি তোমার যে রুমটা।
তো এখন দা নিয়ে বেরিয়েছি, একটু নোংরা আবর্জনাগুলো পরিষ্কার করবো, মশার উৎপাতটাও বেড়েছে, সন্ধ্যেবেলা বারান্দায় একদম বসা যায় না। তো চলো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে।
হুম।
আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। তো এখন এই যে আজবা কচু গাছগুলো হয়ে রয়েছে, এই আজবা কচু গাছগুলো কিন্তু পরিষ্কার করবো।
এসির জন্য আলাদা করে তাহলে
তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো।
না, এসির জন্য আলাদা করে আবার বলতে হবে।
এখানে কলপি শাক হয়েছে দারুণ, আর এইগুলো আজবা কচু তো, এগুলো না কাটলে এইসব কচু গাছের খোলে মশা সব বাসা করে।
যে ঘরে এসি ছিল আছে বাথরুম,
কোথাও মশা বেরোচ্ছে তো।
হুম, এই কাটছিতে মশা উঠছে দেখো কি।
বাথরুমের পায়খানা যেখানটায় ওইটা তো নেই, তাই তো? ও আচ্ছা, ওই পাশের ঘরটা এখানে নেই, তাহলে ওই পাশের ঘরটা দিতে হবে তাহলে। এই পয়েন্টের থেকে ওই পয়েন্টে দিয়ে দেবো।
বন্ধুরা এই যে কচু গাছের যে কচুগুলো আর কি হয়েছে, এই কচু কিন্তু আজবা কচু খেলেই গাল চুলকাবে। আর কচুর এরকম লম্বা লম্বা ব হয়ে যায়, মানে লম্বা সরু সুতোর মতো, কারণ এগুলো তো কুপানো জায়গা না, কুপানো জায়গা হলে কিন্তু কচুটা বসতে পারে, সারি হয়, কিন্তু ইয়ে পুরো একদম ব টেনে যায় কচুগুলো।
হ্যাঁ, ওটা ঠিক হয়ে যাবে। কিন্তু তখন আবার ওই আহ, মানে দুই ঘরে আবার এসি দিলে তখন আবার কিন্তু সেখানে চাপ হয়ে যাবে।
আবার এই আজবা কচু গাছের ফুল খালি কিন্তু গাল চুলকায় না, কিন্তু এই কচু খালি গাল চুলকায়।
আর চাপ ওটা তো আলাদা চাপ তো সমস্যা করলে আবার। না, এ- বুঝতে পেরেছি, ওটা তো দিয়ে ওই ঘরে দেওয়া যাবে, অসুবিধা নেই।
এই বস্তাগুলো একদিন সরাতে হবে, কারণ এই বস্তার মধ্যে সেই বাবা কাজ করে ফার্নিচারের কাজ, ওই রেদা টানা দেয়, সেই রেদার গুঁড়ো সব ওইগুলো পরিষ্কার করতে হবে।
এবার সমস্যা হচ্ছে যে ঘরটায় ওরকম আছে ওই বোর্ডটা কি ওখানে থাকবে নাকি বোর্ডটা খুলে দিয়ে এবারে এবারে দিয়ে দেওয়া হবে? দুই ঘরে যদি দুটো বোর্ড থাকে তাহলে দুই ঘরে কিন্তু ওই একই ঘরের থেকে যদি কানেকশন নিয়ে টানানো হবে, তাহলে দুই ঘরে কিন্তু একসঙ্গে এসি দেওয়া যাবে না।
পাতাগুলো একদম শুকনো।
আর এ পাশের ঘর যদি বলে যদি বলে যে না দুই ঘরেই এসি দেবো, তাহলে ভবিষ্যতে দুই ঘরে এসি দেবো, তাহলে আলাদা করে লাইন টেনে নিতে হবে, পুরো ফুললি আলাদা করে লাইন আনতে হবে। কোনটা? হ্যাঁ, ওই স্টার্টার স্টার্টার বোর্ড লাগবে। হ্যাঁ, বোর্ড বোর্ড লাগবে, স্টার্টার।
বন্ধুরা এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কেউনাড়া গাছ, এটা কিন্তু একটা শাক। এই কেউনাড়া শাকটা সব বাড়িতে পাওয়া যায় না। এই যে কালী পুজো আসছে, কালী পুজোয় চোদ্দ শাক খেতে হয়, সেই চোদ্দ শাকের দিন এই কেউনাড়া কিন্তু দিতেই হয়। এই এই কেউনাড়া শাকটা না দিলে কিন্তু বন্ধুরা চোদ্দ রকম শাক সম্পূর্ণ হয় না। আর আমাদের বাড়ি এই এই শাক তুলতে অনেক লোক আসে কিন্তু, কারণ আমাদের গ্রামে খুব একটা কারোর বাড়ি এই শাকটা নেই, এই আমাদের বাড়ি এই শাকটা রয়েছে। বন্ধুরা এই দিকটা পুরো মোটামুটি পরিষ্কার করে দিচ্ছি কচু শাক কাটে। চলো এবার দেখি একটু বাগানের দিকে যাবো। সেই আখ গাছের গোড়াগুলো না একদম পুরো ইয়ে হয়ে গেছে, মানে ময়লায় আটকে গেছে। দেখি আখ গাছগুলো একটু পরিষ্কার করি। ঘাসগুলো একদম মরে গেল বর্ষার জন্য। দেখো আবার হয়ে, এই যে দেখো সেইখানে এই দানা দেওয়া হয়েছিল, এই যে বাবা এখানে দানা দিয়েছে, আর বর্ষার জন্য আবার ঢেকে দিয়েছে পেপার দিয়ে। ধনে দিয়েছে, ধনে এক সাইডে, আর পালং শাক দিয়েছে, আর ওলকপির দানা এই সাইড। একটা কত বড় একটা লেবু পুড়েছে গাছে, কত বড় একটা লেবু পুড়ে দিয়ে নিচে। তো দেখি লেবুটা তুলে নিয়ে এসে, ভালো লেবু, একেবারে শক্ত লেবু, কি সুন্দর ভালো লেবু বন্ধুরা। এটা পাকিয়ে গেছে তো ওই জন্য পুড়ে গেছে। এটা তুলে নিয়ে আর পুড়ে নিয়ে দিয়েছে। হুম
আমাদের এই পাতলেবু গাছটায় অনেক বড় বড় লেবু হয়।
হুম দারুণ লেবু হয়। এই যে আগের এইসব নোংরাগুলো সব ছাড়িয়ে গেছে আস্তে আস্তে করে। এই আগের খোলসের মধ্যে জল ঢুকে দিয়ে
হুম, কাটো কাটো।
একটা আখ কাটি বুঝলে, একটা খাওয়া যাবে।
জলসা মতন এখনো গা দেখ।
না না জলসা নাই, কদিন হয়ে গেছে রোদ হয়ে না, আমার তো মনে হচ্ছে মিষ্টি হবে। এটা থাক, এটা এটা খাবো।
তাহলে হতে পারে।
আর হচ্ছে তোমার ওই আগের আগের ময়লাগুলো সব পরিষ্কার করে নিই।
আখ গাছগুলো এবার একটু পরিষ্কার দেখাচ্ছে। আখ গাছের গোড়াগুলো যত পরিষ্কার করবো তত দেখতে ভালো হবে, আর আখ গাছগুলো পরিষ্কারও থাকবে। এই আখগুলো কি মোটা হয়েছে, বাহ, এইগুলো বিরাট মোটা হয়ে।
হুম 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 বললাম বিরাট মিষ্টি হবে তাই মোটা হয়েছে।
হুম হুম একটু রোদ হলে বিরাট মিষ্টি হবে। বাবারে, সেইসব গাছ গাছলা বন্ধুরা চারিদিকে এত থাকলে মশার উৎপাত তো হবে। কিছু ঝুঁকে আসা ডাল কেটে দিলাম। এসব এই আজবা কচু গাছ এগুলো সব লাগানো হয়। রোদ বন্ধুরা, বাইরের এটা ওটা সব কাটা কুটো সব পরিষ্কার করে আসে। এখন দেখি একটা কাটবো, কি মোটা আখ, দেখি খাইয়ে দেখবো যে কিরম মিষ্টি। এই যে আখের যেটা কাটে দিছি এইটা একটু মাটিতে বসিয়ে দেই, এই নরম মাটি আছে মানে এই বন্ধুরা হয়ে যাবে কিন্তু। এই যে এই গোড়াটা বসিয়ে দিলেই এটা কিন্তু আবার হবে, এইখান থেকে আবার গ্যাস বেরোবে। এই যে বসিয়ে দেবো।
গ্যাস বেরোনো না, গ্যাস বেরোবে।
আচ্ছা, আমার বাপি কিছু কিছু কথা বলে দেয়। এই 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 মাটির তলায় বসিয়ে দিলাম মানে এখান থেকে কিন্তু আবার চারা বেরোবে। হুম, কিরম মিষ্টি একটু দেখে দিলে, দারুণ মিষ্টি, দারুণ দারুণ
দারুণ।
হেভি মিষ্টি। আগে এই বাগানে বসে একটা খাবো, তারপরে বাড়ি যাবো। বাবা, বাপি খাতে পারবে তো?
হুম
দাঁত আছে তোমার?
হুম
এই তোমার ছাড়ি দেবা না ছাড়তে পারবা?
দাও দাও।
হুম, বাবারে গায়ে মাজাল মাজাল বাচ্চা। হুম, দারুণ মিষ্টি। হুম, বাপে মিষ্টি না? দারুণ মিষ্টি হয়েছে, রস তো সব পড়ে যাচ্ছে।
তুমি তুমি হবে যে রসা
আমি ভাবছিলাম যে বেশি একটা মিষ্টি হবে না, কিন্তু এখন দেখতে পাচ্ছি দারুণ মিষ্টি। আখটা খাইয়ে দুটো খাওয়া দাওয়া করে স্কুল চলে যাবে। হ্যাঁ, হুম, দারুণ। আর তাই না? বন্ধুরা, ওই যে বাজারে যে আখের রস পাওয়া যায় না, ওই রস আমার একদম ভালো লাগে না খেতে।
গাগুলা।
এই যে দাঁত দিয়ে চিবিয়ে খাচ্ছে, এইটা কিন্তু আমার দারুণ লাগে। আর ওই ওই আখগুলো ওরা হচ্ছে সেই আখ কিনে নিয়ে আসার পরে জল মেরে মেরে রাখে, যাতে করে রস বেশি হয়। হুম, দারুণ। এইগুলো ঘরের দিকে নিয়ে যায়, ও ঠাকুর দেখাতেই পছন্দ করে ভালো। ডেলি একটু একটু করে কাজকর্ম করলে মোটামুটি বাড়ির বাগান পরিষ্কার হয়ে যাবে। তো একদিনই যে সব করবো পারা যায় না, ও আবার স্কুলে যাবে। আমার রান্না বান্না হয়ে গেছে সকালবেলাতে, সয়াবিন আলু রান্না করেছি, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে রান্না হয়ে গেছে। আর রাত্রি মাংসের তরকারি ছিল, বাপি তো মাংস গরম করে দিচ্ছি, বাপি মাংস দে, বাপিই খাবে কেন। চলো তোমার বাপির জিনিসপত্র কিছু কাছাকাছি করবো।
মাথায় একটু জল পেস্ট করে।
হুম
স্কুল কিন্তু আর কদিনের মধ্যে ছুটি পড়ে যাবে, মনে হয় বৃহস্পতিবারেতে ছুটি পড়ে যাবে স্কুল, পুজোর ছুটি।
হুম হুম হচ্ছে তো পুরো এক মাস।
হ্যাঁ, এই এক মাস ছুটি মানেই পড়াশোনার ডিস্টার্ব, খুব খুব অসুবিধা পড়াশোনা। বাবা রোদ দেশ দেখিস কেন?
তারিখে আট তারিখে স্কুল খুলবে, আট তারিখে স্কুল খুলবে।
হ্যাঁ,
বলছিল এতে।
ফোনে বলছে, তাহলে তাই হবে হয়তো। এখন তো সব ফোনের যুগ। মাস্টার আগের বারে কি একটা ছুটি দিয়েছে, তাই সেই ছুটিটা বলছে কি যে হুম ছুটি এখন ছুটি জানিয়ে দিচ্ছি, স্কুল খুলবে কবে ঠিক বলতে পারছি না, যে পরীক্ষা যখন এই না সরি তোমার ওই ফোনে জানিয়ে দেবে স্কুল খুলবে কবে, আমরা বলতে পারছি না।
এবার বসে বসে যাও, এবার বসে বসে যাও,
বাপি পাটা ডলতে হবে ভালো করে,
ব্যাস। ডুব দিও না যেন বেশি, একটা ডুব দিয়েই চলে এসো।
একটু সাঁতার দাও তো দেখি, বেশি দূরে যেতে হবে না,
আমি আমি বলছি দু হাজার টাকা ইনস্টলেশন, আর সে বলতেছে কি আমি তোমাকে তিন হাজার টাকা দেবো, কোম্পানির লোককে দিয়ে ইনস্টলেশন করাবো না।
আস তাড়াতাড়ি এসো। হ্যাঁ
না, স্কুলে যাচ্ছি আমি।
চলো চলো চলো,
ওই ব্যাগটা একটু নাও না।
তা দাও আমাকে, দাও দাও দাও। ও বই ব্যাগ ও নিয়ে যেতে পারে না কোনো দিন, ওকে নিয়েই দিয়ে আসতে হয়। কোথায় যাচ্ছ? থাক, আবার আঁচড় টাচড় মারবে ক্ষণে। থাক, ও টাটা দিই, চলো চলো। দেখছো ওর এসে কোথায় বেঁধে দিয়েছে দেখো। চলো থাক থাক, চলো চলো বাপি চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো। স্কুলে যাওয়ার সময় দেখতে পাচ্ছি ওয়েদারটা একটু খারাপ খারাপ মতো, তো এখন যাচ্ছি।
মা, আজকে তোমার থাকতে হবে না, দিয়ে চলে আসবে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, যাই হোক করে বাপির দুটো খাওয়া দাওয়া করিয়েছি, আমি এখনো দুটো খেতে পারিনি, আমি বাড়ি গিয়ে খাবো, ওকে স্কুলে দিয়ে আসি। চলো। ভালো আছো? হ্যাঁ, তুমি মেঘাকে দিতে আসলে?
হ্যাঁ।
এসো মেঘা এসো।
দাদা কি আমি সম্মান আমার গলায় ইয়ে আছে না।
জায়গা আছে তোমার সেই? এই নাও তোমার ব্যাগ নাও।
দীপ্তি কখন এসেছো? কখন এসেছো? সবার আগে? আচ্ছা, তুমি খুশি নও? আচ্ছা ঠিক আছে, তাহলে মন খারাপ কেন তোমার? হুম, সোজা হয়ে দাঁড়াও। দিয়ে এসো।
তোরা পেছা পেছা, পিছিয়ে যা তুই, পিছিয়ে এখানে আয়।
লেগে যাচ্ছে, আস্তে আস্তে কমবে এবার। দোকানে।
এই অঙ্কিতা পিছিয়ে যা, এই আয় একটু পিছিয়ে যা, এগিয়ে আয়, এগিয়ে আয়, লাইন সোজা করতে হয়, এগিয়ে আয়, এগিয়ে আয়, আয় এখানে।
না।
বাপি তাহলে তুমি ক্লাস করো, আমি তাহলে চলে যাচ্ছি। হ্যাঁ টাটা। আর দেখো আমার আসতে লেট হয়ে গেলে তুমি চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, আর দুষ্টুমি করবে না। বন্ধুরা এই যে দুটো ভাত নিয়ে বসলাম, বাপিকে এখন স্কুলে দিয়ে এসেছি। এই যে দেখো এখানে সয়াবিন আলু দিয়ে তরকারি আছে, আর সেই গাছের থেকে যে লেবুটা তুলে নিয়ে এসেছিলাম সেই লেবু এক চাকা, আর এখানে হচ্ছে ওই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। তো এখন খাওয়া শুরু করি বন্ধুরা। বাপি সেই রাত্রের মাংসের তরকারি ছিল, সেই তরকারি দিয়েই ভাত খেয়েছে, ও আর এসব তরকারি খায়নি। সকালবেলা উঠে পারে আগে রান্না বান্নাগুলো করে নিয়েছি। একটু লেবু রস দেবো বন্ধুরা, বাড়ির লেবু তো বেশ। হুম, দারুণ লাগছে। কাঁসার থালায় লেবু লেবু দিয়ে ভাত খেলে কিন্তু কাঁসা কাঁসা গন্ধটা বেশি ওঠে, আর আমার কাঁসা গন্ধ খুব ভালো লাগে। বাঁধাকপিটা যা লেগেছে বন্ধুরা, এক থালায় ভাত মনে হচ্ছে উঠে যাবে। সয়াবিনের তরকারি আর খেতে হবে না। বাপির স্কুলে দিয়ে আছে, স্কুলে মাস্টাররা কিন্তু বাপির খুব যত্ন করে। স্যার যখন পা ধুতে গেছে, স্যারের ফোনটা বাপির কাছে দিয়ে তারপরে চলে গেছে। স্যার আবার মানে বাপি আমার ফোনটা দেখাতে আসলো যে মা দেখো স্যার ফোন দিয়েছে।
তো যাই হোক বন্ধুরা, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের পর্বে। এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।